দিনে দুপুরে বাইক চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল গয়েশপুরের যুবক। ঘটনাটি ঘটে কল্যাণী গয়েশপুরের কোভিড হাসপাতালের সামনে। সূত্রের খবর, আজ দুপুরে গয়েশপুর কোভিড হাসপাতালের সামনে বাইক চুরির অভিযোগে পুলিশ আটক করে এক যুবককে। জানা যায়, অভিযুক্ত যুবকের বাড়ি গয়েশপুর। এদিন কোভিড হাসপাতালের সামনে থেকে বাইক নিয়ে পালাতে গিয়ে নজরে পড়ে স্থানীয়দের। যুবকের কথায় অসঙ্গতি থাকায় তাদের সন্দেহ হয়। সাথে সাথে পুলিশকে খবর দিলে পুলিশ এসে আটক করে নিয়ে যায় ওই অভিযুক্ত যুবককে।
কোন গেট থেকে নিয়ে এসছো? কোন গেট থেকে আনছো গাড়িটা? কোন গেট থেকে?
এই যে এই সামনেটা এসে দিয়ে গেছে, বলছে কি তুই পার কর, নাহলে এখানে গেটের লোকজন আছে, আমাকে দেখে চিনে যাবে, ঠিক আছে?
কে কে কে?
ও স্যার, বিশ্বাস করেন স্যার, আমি চুরি করিনি স্যার, বিশ্বাস করেন, আমি কালকে জেল থেকে বেরোলাম। আমি এখানে ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করেন স্যার, শুধু আপনার দোষ দিচ্ছে স্যার আমাকে,
গাড়িটা কে এনে দিয়েছে তোমাকে?
শুধু কারণে আমাকে দোষ দিচ্ছে স্যার, বিশ্বাস করেন।
গাড়িটা কে এনে দিয়েছে?
গাড়িটা আমাকে এইখানে গেটে এনে দিয়ে বলছে কি তুই গেটটা পার করে দে, তারপর আমি নিয়ে নেবো।
কে কে
ওই যে কি নাম, ওই দাদাটার নাম বলছে, নাম বলতে হবে, ওই দাদাটার নামটা বলবো, দাদার এখন নামটা বলছে না, আমি নামটাও জানি না।
কে?
আমি আবার ঢুকেছিলাম গাঁজা খাওয়ার জন্য স্যার এখানে, হ্যাঁ কালো করে। আমি করিনি স্যার, বিশ্বাস করেন স্যার।
গাড়িটা কোথা দিয়ে বেরোচ্ছিল?
এই যে এই গেটটা দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ,
আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমাদের বলছে কি দাদা তেল শেষ হয়ে গেছে গাড়ির, ঠিক আছে, গাড়ির চাবি হারিয়ে গেছে। প্রথমে চাবি হারানোর কথা বলেনি, আমাদের বলছে গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমাকে একটু বেদিভবন পর্যন্ত ছেড়ে দাও। আমরা তো বলছি আমাকে হেল্প করো, এবার আমরা বলছি গাড়ির তেল শেষ হয়ে গেছে, তাহলে আমরা একটু হেল্প করে দিই। এবার আমরা গাড়ি হেল্প করতে গেছি, গাড়িটা ঠেলতে গেছি, দেখি কি গাড়ির চাবি নেই। আমি বলছি গাড়ির তো চাবি নেই, গাড়ির চাবি কোথায়? বলছে কি দাদা গাড়ির চাবি হারিয়ে গেছে। আমি বলছি গাড়ির চাবি হারিয়ে গেছে, আর ওর গা হাত পা কাঁপছে কন্টিনিউ, আর নেশা করে রয়েছে। তখন বুঝে গেছে নিশ্চয়ই কোনো একটা কেস আছে। তারপরে ওকে ধরে এখানে ধরে আটকে রেখেছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি ফোন করেছি পুলিশকে, আমি পুলিশকে ফোন করেছি, তারপরে আসলো।
তোমার নাম?
আমার নাম অজয় সরকার।
আমি কালকে জেল থেকে বেরোলাম। আপনি পিছনে ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করুন স্যার, শুধু আমার দোষ দিচ্ছে স্যার আমাকে,
তো বেরিয়ে তা তোর লোকে এমনি এমনি বলছে তোকে?
গাড়িটা কে এনে দিয়েছে তোমাকে?
শুধু কারণে আমাকে দোষ দিচ্ছে স্যার, বিশ্বাস করেন।
তা গাড়ি কে এনে দিল তোকে?
গাড়িটা কে এনে দিল?
গাড়িটা আমাকে এখানে গেট এনে দিয়ে বলছে কি তুই গেটটা পার করে দে, তারপর
কে কে
কে?
আমি নিয়ে নেবো।
কে নাম?
ওই যে কি নাম, ওই দাদাটার নাম বললো,
অচেনা ব্যক্তি কেউ দিলে হবে?
চুপচাপ নাম বল।
ওই দাদাটার নামটা বললো, দাদার এখন নামটা বলছে না, আমি নামটাও জানি
কে?
ওর কাছে ফোনও নেই, ওকে ফোন করেছে, এখন বলছে নাম্বার দেখা, বলে আমার কাছে ফোন নেই।
না। আমি আবার ঢুকেছিলাম গাঁজা খাওয়ার জন্য স্যার এখানে, হ্যাঁ কালো করে। আমি করিনি স্যার, বিশ্বাস করেন স্যার।